গাইস, আমাদের ব্যাচেলর বাসায় আজকে প্রথম রান্না। আর এই রান্নাটা দেখে আমি বলতে পারি রান্নাটা খুবই বাজে আর থার্ড ক্লাস হবে। তার প্রমাণ আমি এখন আপনাদেরকে দেখাইতেছি। রান্না না দেন না রানলে যা হয়। আজকে জিনিসপত্র কিনলাম, আজকেই মনে করেন যে ওই বেটা তুই কিছু কবি?
খা খা, তোর রান্দা কে খারাপ হইছে তুই জানিস না খাইছোস।
তোমার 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 ডেক আনছো আমি ওয়ান টাইম ডেক, এগুলো আপনি আর ডিম পাচ্ছি ডেকে করা না, ডেক আনছে, ডেক ডেকের মধ্যে ডিম পাচ্ছি।
মিয়া কড়াইটা আনলাম এত কষ্ট করে,
তোমার ডেক এটা স্টিল না, এটা তোমার টিন আছে না, টিন একদম টিনের ওয়ান টাইম ডেক এটা।
এর লেগেই তো ভিডিওটা করতেছি, ডেকের টাকাটা যেন উঠতে হয়, বুঝো নাই? এ বেটা সেরি পরে দেইস বেটা খাইতে আয়।
যদি দেখার ইচ্ছে হয়।
ভিডিও করার রিজন হইতেছে গিয়া প্রথম রান্না প্রথম দিন ভালোই লাগতেছে, সব ভাই ব্রাদার আসছে, অনেক ভাই ব্রাদার মিস আসবেন, সমস্যা নাই, আমরা একসাথে খাবো, আড্ডা দেবো ইনশাল্লাহ। এই যে আমাদের মেহমান আসছে ফাহাদ, ভিআইপি মেহমান, ডাইকা আনতে হয়।
মেমন রাইন্দা রাইন্দা লাগে।
ও রামচস তুই এ বেটা ছেড়ে দিস পরে বেটা আয় খাইতে আয়।
বলা।